বিষয়টা সত্যি কথা, থাম্বনেল টাইটেল দেখে তোমাদের খুব খারাপ লাগছে। ডিজে অরুণদা আমাদের মধ্যে আর নেই, যে কিনা মেয়েদের সাথে নাচছিল, যে কিনা হিজড়ে সাজছিল, সে আমাদের মধ্যে আর নেই। তো তার জন্য কি নীরবতা পালন করব, না তাকে চারটে বাজে কথা বলবো? ডিজে অরুণদা মারা গেছে, তো সে খুব খারাপ মানুষ ছিল, তার জন্য কি নীরবতা পালন করা যায়? আশা করি যায় না, তাই তো বন্ধুরা? এবং তোমরাও খুব অবাক হলে না, ডিজে অরুণদা মারা গেছে, এটা মেনে নিতে পারছো না। ফার্স্টে আমিও মেনে নিতে পারিনি গো, ডিজে অরুণদা মারা গেছে, যতই হোক সে খারাপ হোক আর যাই হোক, সে তো একটা মানুষ, কিন্তু সে মারা গেছে এটা আমি সত্যি ও মাই গড হয়ে গেছিলাম, মানে আমি অবাক হয়ে গেছিলাম যে ডিজে অরুণদা নেই। এই রাত্রেবেলায় এই ভিডিওটা করার ইচ্ছা আমার ছিল না, মানে অন্য ভিডিও আসতো, বাট এটা আমার মনে হলো একটা মানুষ মারা গেছে, সে হলো আমাদের সোশ্যাল মিডিয়াতেই কাজ করতো, তার সাথে আমার পরিচয় নাই বা থাকতে পারে, তার সাথে আমার সম্পর্ক মানে ভিডিও থ্রুতে কিছু নাই বা থাকতে পারে, বাট ভিডিও দেখি, সেই মানুষটা তো সোশ্যাল মিডিয়াতেই কাজ করতো, তো তার জন্য একটু নীরবতা পালন করা যায়, তো একটা ভিডিও করি, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা থাম্বনেল টাইটেল দেখে তোমরা অবাক হয়েছে এবং আমার ভিডিওটা দেখেও তোমরা অবাক হচ্ছ যে যারা জানো না ডিজে অরুণদা নেই, তো শুনে অবাক হচ্ছ। ডিজে অরুণদা অনেক মানুষের সাথে খারাপ ব্যবহার করেছে, অনেককে ছোট করে, তারপরে বলে ফোনে এই ভ্যান ত্যান এরকম ডায়লগ মারে। তো ডিজে অরুণদা মানে শেষকৃত্য দেখলাম, ফটো ছেড়েছিল, সব কিছুই দেখলাম, কিন্তু একটা সত্যি কথা কি জানো, ডিজে অরুণদা আমাদের মধ্যেই আছে, ডিজে অরুণদা মারা যায়নি, ঠিক আছে? হয়তো মনে হয় কোনো শ্যুট করেছে বা যাই হোক, আমিও এটা প্রথমে ভিডিও ফটোটা দেখার পরে না আমিও একদম অবাক হয়ে গেছি। ডিজে অরুণদা দেখলাম শাড়ি পরে হিজড়াদের মতো, হিজড়াদের পেটে লাত মারার মতো একটা ব্যবস্থা করে ফেলেছিল। ডিজে অরুণদা মাইকে অ্যানাউন্সমেন্ট করছিল, ওনার মানে ভ্যানে করে কেউ ফটো পোস্ট ইয়ে করে মানে ফটো ব্যানার টাঙিয়ে প্রচার করছিল। এই দুদিন আগে সে মারা গেল, এটা আমারও একটু মানে ইয়ে করতে না একটু কষ্টই হয়েছিল। যতই হোক সে মানুষ খারাপ হোক আর যাই হোক, অনেকে ওখানে কমেন্ট বক্সে লিখেছে যে ভালোই হয়েছে, অবশেষে মারা গেছে, বেশ হয়েছে, এর মতো মানুষ বেঁচে না থাকাই ভালো। একটা ফালতু মহিলা, ফালতু পুরুষ পরোটা বিক্রি করতো আর নোংরাভাবে বিক্রি করতো, ছি মা মরে গেছে, এটা নিয়ে আবার কি আছে, বাঁচা গেল। তো এরকম অনেক কমেন্ট করেছে, আমি পড়ছি না, তোমরা চাইলে একটুখানি চেক করতে পারো। ফেসবুকে পোস্টটা দিয়েছে এবং এটা দেখার পরে আমার নিজের খারাপ লেগেছে। এবং এই কাজগুলো কারা করে? আজকে ডিজে অরুণদা বেঁচে আছে, এমন পোস্ট কেন করা হচ্ছে যে মানুষটা মারা গেছে? আজকে তোমরা বললে বিশ্বাস করবে না, কদিন আগে রাজুদা পরোটা বিক্রি করে, রাজুদা তার ফটো লাগিয়ে বলছে উনি মারা গেছে, হঠাৎ করে শখ হয় কিনা, হয় কিনা? হ্যাঁ তোমরা বলো। এরকম করে মানে সোশ্যাল মিডিয়াতে যেগুলো চলছে মানে এআই এর মাধ্যমে, প্লিজ এগুলো বন্ধ করো। যে মানুষটা বেঁচে আছে তাকে তোমরা মেরে দিচ্ছ। সত্যি বলছি খুব খারাপ মানে লেগেছে যে মানুষটা ডায়লগ দিত, যতই খারাপ হোক আর যাই হোক, উনি ডায়লগ দিত, উনি জলজ্যান্ত বেঁচে আছে, সে মরেনি, তাকে মেরে ফেলছে। খারাপ হোক আর ভালো হোক, কেন মারবে? ডিজে অরুণদা বেঁচে আছে। আমার এটা দেখার পর আমি নিজে শখ হয়ে গেছিলাম যে মানুষ কোথায় নিচে নেমেছে, ভালো করে তদন্ত করলাম। অনেকে কমেন্ট বক্সে লিখেছে আহারে মরে গেল, জানতে পারলাম না, ওনার শেষ মানে ওনার আত্মার শান্তি কামনা করি। এগুলো কি? এগুলো তো মানুষ, কিছু মানুষ যেরকম আমরা ভালো করে ঝালাই করে দেখছি, কিছু মানুষের অত টাইম নেই, মানুষটা মারা গেছে চলো কমেন্ট করে দিই, ধর্মেন্দ্রর গলায় মালা পরিয়ে মারা গেছে বলে এরকম পোস্ট করে ফেলছে। এই যে সোশ্যাল মিডিয়াতে যেগুলো চলছে, মানুষ জীবিত, কিন্তু জীবিত মানুষকে মেরে মালা পরিয়ে ফটো পোস্ট করে দিচ্ছে। কেউ কেউ বলছে আত্মার শান্তি কামনা করি, কেউ কেউ বলছে মানুষটা মরে গেছে ভালো হয়েছে, কেউ কেউ বলছে আহারে মানুষটা কত ভালো ছিল মরে গেল। এই যেগুলো চলছে সোশ্যাল মিডিয়াতে ভিউজের জন্য, এগুলো কেন ভাই? এই যে আজকে আমি থাম্বনেল টাইটেলে দিতে বাধ্য হলাম, ওদেরই কথা অনুযায়ী আমি থাম্বনেল টাইটেলে দিতে বাধ্য হলাম, যাতে তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা বোঝার চেষ্টা করো। অনেকে বোঝার চেষ্টা করো না বলে এই যে ফটোটা পোস্ট করেছে লিখে দিয়েছে ব্যাস, কিন্তু ওটা আর কেউ ক্লিয়ার করেনি। আমি বিষয়টা দেখলাম যে না, মানুষটা বেঁচে আছে, মানুষটাকে মেরে দিয়েছে। হে ভগবান, এরা কারা, এরা কারা ভাই? আর ব্যাকগ্রাউন্ডে আওয়াজ পাবে কালী পুজো হচ্ছে, হ্যাঁ তাই বলছি। এই হলো ব্যাপার। তো যাই হোক, সত্যি বলছি খারাপ একটা মানে বিষয় এগুলো চলছে সোশ্যাল মিডিয়াতে ভাই। দুদিন বাদে দেখবে হয়তো আমার ফটো লাগিয়ে হয়তো কেউ আমাকে মেরে দিয়েছে। তোমরা বলবে আহারে সোমার শান্তি, আত্মার শান্তি কামনা করি, আহারে সোমা মারা গেল, সোমাটা ভালো ছিল। কেউ আবার বলবে বেশ হয়েছে মরেছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতো, সত্যি কথা বলে দিত, বেশ হয়েছে মারা গেছে, এরকম করবে কমেন্ট, এরকম মন্তব্য করবে, কিন্তু আদৌ আমি মরিনি, বেঁচে আছি। এই সব চলছে। এই যে ডিজে অরুণদাকে আমি একটা কথা বলবো, তুমি একটুখানি ইয়ে করো, পাবলিক করো যে আমি বেঁচে আছি, আর যারা এসব করছে এগুলো বন্ধ করো, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আপাতত এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। খুব খারাপ মানে খারাপ লাগছে এই মানুষজনগুলোর চিন্তাধারা কি, জীবিত মানুষকে মেরে দিচ্ছে, এদের বাড়ির মা বাপকেও মেরে দিয়েছে নাকি সন্দেহ আছে। আমার তো তাই মনে হচ্ছে যারা এসব পোস্ট করছে এদের বাড়ির মা বাপগুলো বেঁচে আছে তো, না বেঁচে থাকতে মেরে দিয়েছে, আমি বুঝতে পারছি না, বিশ্বাস করো। তো চলো, মাথাটা গরম হয়ে যায় মাঝে মাঝে এসব পোস্ট দেখার পরে। মানুষ জলজ্যান্ত বেঁচে আছে, মানুষকে পুরোপুরি মেরে দিচ্ছে, কুচবি। কদিন আগে দেখেছিলে না রাজুদার ফটো লাগিয়ে, রাজুদা খারাপ কাজ করছে, রাজুদা বস্তার মধ্যে এখন ফটোটা আনছে, রাজুদা বস্তার মধ্যে পরোটা করে নিয়ে আসছে, যে বস্তাটা মানে ব্যাক করে, মানে বস্তাটার ভেতরে এত নোংরা, কি আর বলবো। তো সেই মানুষটা যতই খারাপ কাজ করুক যাই করুক, তাকেও মৃত ঘোষণা করে দিচ্ছে। যারা যারা দেখতে পারে না এইসব মানুষগুলোকে, কিন্তু তাদেরকে একটা কথা বলছি, মৃত ঘোষণা করো না। কেন করবে মৃত ঘোষণা? আমিও তো অনেক মানুষকে দেখতে পাই না, তার সাথে আমি মুখে লড়াই করবো কেন? তাকে জীবিত মানুষকে মেরে দেবো? জীবন দান আমরা দিইনি, ভগবান দিয়েছে। ফেক মেরে দেওয়ার রাইট কারণ নেই সোশ্যাল মিডিয়াতে, যেটা হবে না সেটাই মানুষের। কিন্তু সত্যি কথা বলতে মানুষ ভাবে মা সত্যি মারা গেল, এমা মানুষ তো অনেকে টাইম নেই তদন্ত করার, কিন্তু আমরা কি এটা ভালো করে খুঁচিয়ে দেখি তারপরে ভিডিও করি, না হলে আমাদেরকে যদি এদিক থেকে ওইদিক হয় আমাদেরকেই মানুষের কাছে কৈফিয়ত দিতে হবে, আর মানুষ আমাদেরকেই প্রশ্ন করবে। আর তোমাদের তো নির্লজ্জ, তোমাদের প্রশ্ন করুক আর যাই করুক, তোমরা উত্তর দেওয়ার প্রয়োজন মনে করো না, তোমাদের ভিউজের দরকার, তাই ডিজে অরুণদাকে মেরে দিয়েছো। চলো টাটা, সবাই ভালো থাকবে।